আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার উদ্যোগে সিলেট মহানগরীতে সিলেটের অলিগলিতে শুরু হতে যাচ্ছে এক মোবারক র্যালি। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সকল চিন্তা ভাবনা নিয়ে উৎসাহী ছাত্র এবং চিন্তাশীল উলামায়ে কেরামের সমন্বয়ে 1980 সালে 18 ফেব্রুয়ারি গঠন করা হয় বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া নামে এক সুদৃঢ় ছাত্র সংগঠন। প্রতিষ্ঠা লগ্ন থেকে জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পৃষ্ঠপোষকতায় পরিচালিত এ সংগঠন বাংলাদেশের বিশিষ্ট উলামায়ে কেরাম, পীর মাশায়েখ ও ইসলামী চিন্তাবিদগণের দিক নির্দেশনায় বাস্তবমুখী কর্মসূচি এবং সুচারু কর্মতৎপরতা নিয়ে সব সময় অগ্রসর হচ্ছে এবং ইসলামী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে সফল নজির স্থাপন করতে সক্ষম হয়েছে। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সকল প্রশংসা আল্লাহ তাআলার, যার হাতে সব কিছু সর্বব্রহ্মত্ব, যিনি সকল ক্ষমতার উৎস এবং যিনি আমাদেরকে উম্মতে মুহাম্মদী হওয়ার সৌভাগ্য দান করেছেন। অতঃপর অগণিত সালাতু সালাম সর্বশেষ নবী হযরত মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার প্রেম আদর্শ মানব জাতির মুক্তির প্রত্যয়। ইসলামের আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম, জীবন ও জগতের যে কোনো সমস্যার সংঘাতের সুষ্ঠু সুন্দর সমাধান দিতে পারে একমাত্র ইসলামী। সমাজের মানুষের সমাজ, সভ্যতা ও পরিবেশকে সুচিন্তরূপী চিরন্তন সুখ, শান্তি, প্রগতি, সমৃদ্ধ এবং পূর্ণতার দিকে এগিয়ে নিতে ইসলামের কোনো বিকল্প নেই। ইসলামী শরীয়তের মৌলিক উৎস পবিত্র কোরআন ও সুন্নাহ, যা সব যুগে সব দেশে সর্বাবস্থায় সকল জাতির কল্যাণে প্রযোজ্য। আজকের দুনিয়ায় বাংলাদেশ সহ অন্যান্য মুসলিম দেশের সত্যিকার ইসলামী পরিবেশ ও সমাজ গড়ে তোলার জন্য ইসলামী আদর্শের চর্চা ও অনুশীলনের মাধ্যমে জ্ঞান ভিত্তিক বাস্তব পদক্ষেপ গ্রহণ করা একান্ত প্রয়োজন।
প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবন আদর্শই হল পবিত্র কালেমার বাস্তব রূপ। এই ইহ পরলোক জীবনে যে কোনো জিজ্ঞাসা বা জীবন জগতের যে কোনো সমস্যার সমাধান পেতে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের আদর্শই আমাদের একমাত্র পথ। মহান স্রষ্টা আল্লাহ পাক মাখলুকাত সৃষ্টি করে মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসাবে ঘোষণা করেছেন। কেননা মানব জাতিকে তিনি বিবেক, বুদ্ধি, জ্ঞান, বিজ্ঞান, গুণ, গরিমা, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তাদেরকে সত্য এবং কল্যাণের প্রতি পরিচালিত করতে যুগে যুগে পাঠিয়েছেন অনেক নবী রাসূল। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে মানব জাতির জন্য তার দিনকে করেছেন পূর্ণাঙ্গ। তাদের অগ্রযাত্রাকে সিরাতুল মুস্তাকিম এর উপর করেছেন সুপ্রতিষ্ঠিত। শেষ নবীর আগমনে আম্বিয়ে কেরাম আবির্ভাবের পথ বন্ধ হওয়ার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিদের উপর দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব অর্পিত হয়েছে। নাইবে রাসূল তথা উলামায়ে কেরাম পেয়েছেন ইসলাম ও ইসলামের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ বাস্তবায়নে কিয়ামত পর্যন্ত আগত মানুষকে উদ্ধার করার মহান দায়িত্ব। আসহাবে রাসূল, তাবিঈ, তাবে তাবিঈ, আইয়ামে মুস্তাহিদিন তথা উলামায়ে কেরাম দ্বীন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন আদর্শ দুনিয়াবাসীর সামনে তুলে ধরেছেন। দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ করেছেন, মিথ্যার মোকাবেলা সত্যর বিজয়কে সুনিশ্চিত করতে কোরবানি দিয়েছেন জীবন ও সম্পদ। এ উপমহাদেশে একদিন পৌত্তলিকতার ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ইসলামের বিজয় নিশান উড়িয়েছিলেন আউলিয়া কেরাম ও খালিদ তারিকের উত্তরসূরি বীর পুরুষেরা। আবার যখনই এখানে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, দিনকে মিটিয়ে ফেলার পায়তারা চলছে, তখনই দিনের দ্বারক হিসাবে ময়দানে নেমেছে তারাই। যেমন সম্রাট আকবরের মনগড়া মাযহাব দ্বীনে এলাহির বিরুদ্ধে মুজাদ্দিদ আলফে সানি হযরত শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহি আলাইহির জিহাদ করে এর মূলোৎপাটন করেন। ভ্রান্তি ও ষড়যন্ত্রের কবল থেকে রক্ষা করেন ইসলামকে। এমনিভাবে আজাদি আন্দোলন সিপাহসালার ইমামুত তরিকত সাইয়্যিদ শহীদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেন। আমাদের জাতীয় ইতিহাসের এক বিরাট ধ্বংস জুড়ে আছে স্বাধীনতার সুদীর্ঘ সংগ্রামের কাহিনী।
1757 সালে বিশ্বাসঘাতক কৌটিল্য চক্রী যুদ্ধরূপ প্রহসনের মাধ্যমে দেশপ্রেমিক শহীদ নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের ফলে পলাশীর প্রান্তরে যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়, তা ফিরে পেতে স্বাধীনতার সংগ্রাম দীর্ঘ রুদ্ধ পথ আমাদের পাড়ি দিতে হয়েছে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি থেকে আমাদের যে গৌরবান্বিত ইতিহাসের সূচনাকালে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েও সে অগ্রগমন অব্যাহত ছিল। স্বাধীনতার পুনরুদ্ধারের নানামুখী সংগ্রাম ছিল সুসংগঠিত ও বিকশিত। সর্বশেষ স্বাধীনতার আন্দোলনের পথ ধরে 1971 সালের রক্তাক্ত সশস্ত্র যুদ্ধের ফলশ্রুতিতে আমাদের বাংলাদেশের নামের প্রিয় ভূখণ্ড নামে লাভের মাধ্যমে আমরা ইতিহাসের ধারাবাহিকতায় বাঞ্ছিত গতিবেগ প্রদান করেছি। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ বিশ্বের বহু মুসলিম দেশ আজ আগ্রাসী শক্তির ষড়যন্ত্রের শিকার। শতকোটি গণ অধ্যুষিত মুসলিম জনপদে সম্পদ প্রাচুর্যের কমতি নেই, কিন্তু সেই ধন সম্পদ পাচার হয়ে যাচ্ছে। মুসলিম উম্মার একটি দেশও আজ অর্থনৈতিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ নয়। খাদ্য, শিল্পপণ্য ও প্রতিরক্ষা ব্যবস্থার জন্য আজকে তাদের পশ্চাতের উপর নির্ভরশীল হয়ে থাকতে হচ্ছে। এতে করে তাদের উপর চলছে অপশক্তির কবরধারী, তারা হারিয়ে ফেলেছে সক্রিয়তা। অপরদিকে মুক্তিকামী মুসলিম জনপদ হচ্ছে আগ্রাসী শক্তির হিংস্র আক্রমণের শিকার। স্বাধীনতার স্পৃহাকে চিরতরে দমিয়ে দিতে জালিমরা আমাদের জাতির এক এক অংশকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। তারা আমাদের যুবকদের করেছে হত্যা, ময়দানে মায়েদের লুটেছে ইজ্জত, বোনদের উপর চালাচ্ছে গণধর্ষণ, আমাদের মসজিদ গুঁড়িয়ে দিচ্ছে, অগ্নিসংযোগ করে জনপদের পর জনপদ করছে ছারখার। আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস আজ ইহুদি হারমাদের দখলে। বিশ্বব্যাপী আমাদের দুর্গতি ও দুর্দশার সীমা নেই। সম্পদ থাকতেও আজ আমরা দরিদ্র, সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা পরমুখাপেক্ষী। সম্ভাবনা থাকতেও অনিশ্চিত আমাদের ভবিষ্যৎ, আমরা অনক্ষর বেড়াজালে আবদ্ধ। ভাই হয়ে ভাইয়ের বুকে আমরা অস্ত্র ধরছি। আমাদের জাতি ঐতিহ্য ও সক্রিয় বৈশিষ্ট্য থেকে আমরা আজ অনেক দূরে। আল্লাহ ও রাসূলের দুশমন ইহুদি নাসারাকে আমরা মুরব্বী, অভিভাবক, ঘনিষ্ঠ বন্ধু বানিয়ে নিয়েছি। আমাদের পেট্রো ডলার তাদেরই ব্যাংকে গচ্ছিত। আমাদের রাষ্ট্র পরিচালনায় পরামর্শ, উপদেশ, কর্মসূচি তাদের নিকট থেকে গৃহীত। অথচ বিশ্বব্যাপী তাদের হাতে দুর্গতি, দুর্দশা, লাঞ্ছনা লাঞ্ছনা শিকার হচ্ছি আমরা। গোটা মুসলিম উম্মাহ মিলে এক দেহ সত্তা, কিন্তু উম্মার ঘরে ঘরে আজ অনৈক্য, বিভেদ, বৈষম্য। ইহুদি, নাসারা ও পৌত্তলিকদের কুটো চালের শিকার গোটা উম্মাহ। প্রগতি ও সভ্যতার নামে অশ্লীলতা, নগ্নতা, বেহায়াপনা, অনৈসলামিক কর্মতৎপরতা বিপুলভাবে প্রসার লাভ করেছে। একদিকে বিভ্রান্তিকর লেখা, আত্মঘাতী প্রকাশনা, অশ্লীল পত্র পত্রিকা, টেলিভিশন, কম্পিউটার, ইন্টারনেট সহ ইলেকট্রনিক্স মিডিয়ার অপব্যবহার, অন্যদিকে খ্রিস্টান মিশনারিদের ষড়যন্ত্র, নাস্তিক মোরতাদ ও ধর্মদ্রোহীদের নানাবিধ অপকৌশল ও লোভ প্রলোভনের মাধ্যমে মুসলিম জাতির ঐতিহ্য, তাহজিব, তামাদ্দুন ধ্বংস করার পায়তারা চলছে। ইসলাম বিদ্বেষী শক্তি সরল প্রাণ মুসলিম ছাত্র সমাজের মন ও মানস বিগড়ে দিচ্ছে। তারা কৌশলে নতুন প্রজন্ম তথা আগামী দিনের নাগরিকদের ভ্রান্তির কৌশলে নতুন প্রজন্ম তথা আগামী দিনের নাগরিকদের ভ্রান্তির অতল গহ্বরে পৌঁছে দিতে অপপ্রয়াসের লিপ্ত। জাতির দুরবস্থায় এই করুণ চিত্র কখনো কি আমাদের চোখে খুলে দেবে না? আমরা এখন কি পড়ে থাকব গাফলতের নির্ধায়? এই গ্লানিকর পরিস্থিতির উত্তরণে কি আমরা কিছুই করতে পারি না? সকল ষড়যন্ত্র, অপকৌশল ও ভ্রান্ত মতবাদকে নস্যাৎ করতে আজ আমাদের হতে হবে সুসংঘবদ্ধ, গ্রহণ করতে হবে সুনির্দিষ্ট কর্মসূচি। এর জন্যই প্রয়োজন ছাত্র সমাজের যোগ্য নেতৃত্বশীল সংগঠনের, যা হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণ অনুগামী, যার মাধ্যমে বিকশিত হবে ছাত্রদের যোগ্যতা, পূর্ণ হবে তাদের ন্যায্য দাবি।
অবসান ঘটবে সকল ষড়যন্ত্রের, সকল ভ্রান্তির।
অবসান ঘটবে সকল ষড়যন্ত্রের, সকল ভ্রান্তির।
এই সংগঠনের নেতৃত্বে তাজকিয়ায়ে নফসের মাধ্যমে তারা হবে আদর্শ নাগরিক।
এই সংগঠনের নেতৃত্বে তাজকিয়ায়ে নফসের মাধ্যমে তারা হবে আদর্শ নাগরিক।
সুন্নতে নববীর অনুসরণে জীবন গঠন করে তারা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে গড়ে উঠে আল্লাহর জমিনে আল্লাহর দিন করবে প্রতিষ্ঠিত।
সুন্নতে নববীর অনুসরণে জীবন গঠন করে তারা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে গড়ে উঠে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন করবে প্রতিষ্ঠিত।
সকল চিন্তা ভাবনা নিয়ে উৎসাহী ছাত্র চিন্তাশীল উলামায়ে কেরাম ও ছাত্র ও চিন্তাশীল উলামায়ে কেরামের সমন্বয়ে 1980 সালে 18 ফেব্রুয়ারি গঠন করা হয় বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া।
সকল চিন্তা ভাবনা নিয়ে উৎসাহী ছাত্র চিন্তাশীল ওলামায়ে কেরাম ও ছাত্র ও চিন্তাশীল ওলামায়ে কেরামের সমন্বয়ে 1980 সালে 18ই ফেব্রুয়ারি গঠন করা হয় বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া
নামে এক সুদৃঢ় ছাত্র সংগঠন।
নামে এক সুদৃঢ় ছাত্র সংগঠন।
প্রতিষ্ঠা লগ্ন থেকেই জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পৃষ্ঠপোষকতায় পরিচালিত এ সংগঠন বাংলাদেশের বিশিষ্ট উলামায়ে কেরাম, পীর মাশায়েখ এবং ইসলামী চিন্তাবিদগণের দিক নির্দেশনায় বাস্তবমুখী কর্মসূচি এবং সুচারু কর্মতৎপরতা নিয়ে সবসময় অগ্রসর হচ্ছে এবং ইসলামী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে সফল নজির স্থাপন করতে সক্ষম হয়েছে।
প্রতিষ্ঠা লগ্ন থেকেই জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পৃষ্ঠপোষকতায় পরিচালিত এই সংগঠন বাংলাদেশের বিশিষ্ট উলামায়ে কেরাম, পীর মাশায়েখ এবং ইসলামী চিন্তাবিদগণের দিক নির্দেশনায় বাস্তবমুখী কর্মসূচি এবং সুচারু কর্মতৎপরতা নিয়ে সবসময় অগ্রসর হচ্ছে এবং ইসলামী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে সফল নজির স্থাপন করতে সক্ষম হয়েছে।
বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর প্রদত্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত সাহাবায়ে কেরাম তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী মুসলিম ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করে ইসলামী আদর্শের মাধ্যমে তাদের জীবন গঠন এবং আল্লাহর দিন প্রতিষ্ঠা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন করা।
বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত সাহাবায়ে কেরাম তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী মুসলিম ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করে ইসলামী আদর্শের মাধ্যমে তাদের জীবন গঠন এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করা।
এরই ধারাবাহিকতায় বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কাজ করে যাচ্ছে।
এর ধারাবাহিকতায় বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কাজ করে যাচ্ছে।
এই ছাত্র সংগঠন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে সব সময় কথা বলছে।
এই ছাত্র সংগঠন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে সবসময় কথা বলছে।
একটি স্লোগানে এগিয়ে যাচ্ছে, সন্ত্রাস নয় সম্প্রীতি তালামিজের মূলনীতি।
একটি স্লোগানে এগিয়ে যাচ্ছে, সন্ত্রাস নয় সম্প্রীতি তালামিজের মূলনীতি।
এই স্লোগানে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া আজ সিলেট মহানগরীতে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী ও মোবারক র্যালি চলছে, চলবে কিয়ামত পর্যন্ত।
এই স্লোগানে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া আজ সিলেট মহানগরীতে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী ও মোবারক র্যালি চলছে, চলবে কিয়ামত পর্যন্ত।
আপনারা তাকিয়ে দেখুন যে হাজার হাজার মানুষ আজকে সেখানের মধ্যে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে নবীর প্রেমিকেরা।
আপনারা তাকিয়ে দেখুন যে হাজার হাজার মানুষ আজকে সেখানের মধ্যে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে নবীর প্রেমিকেরা।
সিলেটের অলিগলিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এই নবীর প্রেমিক আশিকানদের ঢলে।
সিলেটের অলিগলিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এই নবীর প্রেমিক আশিকানদের ঢলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিয়ামত পর্যন্ত এই সংগঠনের দায়িত্ব যাদের উপর অর্পিত হয়েছে সঠিকভাবে যেন পালন করতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিয়ামত পর্যন্ত এই সংগঠনের দায়িত্ব যাদের উপর অর্পিত হয়েছে সঠিকভাবে যেন পালন করতে পারে।
আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিকটুকু দান করে আল্লাহর ওলিদের নেক নজরে এবং আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রশি ধরে মদিনার কামলিওয়ালা নবী পর্যন্ত যেন আমরা পৌঁছতে পারি।
আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিকটুকু দান করে আল্লাহর ওলিদের নেক নজরে এবং আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রশি ধরে মদিনার কামলিওয়ালা নবী পর্যন্ত যেন আমরা পৌঁছতে পারি।
আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা যেন আমাদের মধ্যে থাকে।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসা যেন আমাদের মধ্যে থাকে।
একথা ব্যক্ত করি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া জিন্দাবাদ, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ জিন্দাবাদ, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভীষণ বিপদ কালে রোজ মাহশর, ওগো নবী তুমি ছাড়া নাই সাথী আর, তুমি পিলাবে সাথী সেই তিরাশায়, শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম, আসসালাম।